নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে আমি কালকে রাত্রে ঘুগনি করেছিলাম, সেই ঘুগনি আবার এখন বের করেছি। ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হবে। এই যে মুড়ি ঘুগনি এটা খাওয়া হবে, মানে আমাদের টিফিন হবে। সকালে হরলিক্স হয়ে গেছে খাওয়া। এখানে বাজার এসেছে, লাল শাক নিয়ে এসেছে। ওনাকে আমি বলেছি এখনও শাক পাতা না আনতে, বর্ষার সময় শাক পাতা অনেক সময় কেঁচো শামুক এগুলো থাকে তো, আনতে বারণ করেছি। তবুও উনি ভুলেই হোক আর যেভাবে হোক ওনার মাথায় এসব নেই, এসব থাকেও না আর এসব চিন্তা ভাবনাও নেই। উনি নিয়ে এসেছে, এখন নিয়ে এসেছে যখন দেখে শুনে গোড়াটা বেশি বাদ দিয়ে মাথা থেকে নিয়ে নিয়ে খাবো আর কি, বেছে কুটে। শাক ফেলতে নেই শুনেছি তাই। আর এখানে একটু আদা আর লঙ্কা নিয়ে এসেছে। আর মোটামুটি আমার বাজার বাদ বাকি বাজার যা আমার ঘরে আছে সেটা দিয়ে মোটামুটি আমার চলে যাবে। এই আদা কাঁচা লঙ্কা নিয়ে এসেছে আর এই শাক নিয়ে এসেছে। আমি বলেছিলাম আদার কাঁচা লঙ্কা নিয়ে আসতে, উনি সেখানে বোধহয় শাকটা দেখে ভালো লেগেছে নিয়ে এসেছে। কিন্তু বর্ষার সময় শাক পাতা খাওয়া যায় না মাঠে, তাই।
হুম। পেঁয়াজ টেয়াজ কি কাটতে হতো?
ঠিক আছে, রাখছি। এখন আমরা ঘুগনি মুড়ি খাবো। আমার এই যে শাক দেখো বাছা হয়ে গেছে, বেছে তারপরে ওর গায়ে খুব বালি বালি ছিল, তারপরে এক ধোয়া দিয়ে আবার জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, যা বালি কাদা আছে সব শুকিয়ে গলে যাবে, গলে ইয়ে হয়ে যাবে, তারপর ধুলে পরে তাড়াতাড়ি বালিটা ছেড়ে যাবে। এই জন্য এভাবে রেখে দিয়েছি, থাক কিছুক্ষণ, এর সঙ্গে আমি করে নিই। আর তোমাদের যে বলছিলাম যে আমাদের একটু অসুস্থ মতো হয়েছে, আজকে আমাদের ধোয়া কাচা শুদ্ধি, ধোয়া কাচার, তার জন্য আমি এখন একটু ধোয়া কাচা করবো। গামছা বেশি, আমি তো বেশি এমনি কাছাকাছি অত করতে পারি না, লোক দিয়ে করাই অথবা ওয়াশিং মেশিনে করি। যাই হোক, কত কাছাকাছি হবে না, আমাদের কাছাকাছি সবসময় হতেই থাকে। চেঞ্জ বিছানা টিছানা পত্র সব চেঞ্জ টেঞ্জ হয়েছে। তারপরে এখন এই হালকা কাছাকাছি করব। এই কটা গামছা আর গায়ের নাইটিগুলো আমি রোজই সার্ফ জলে ধুয়ে দিই, ওগুলো ধোয়াই আছে। গায়ের নাইটিটা সার্ফ জলে ধুয়ে দেবো। আজকে শ্যাম্পু করব আর এটা করবো। আর ভাতের ঘরে যে ন্যাকড়া দুটো ইয়ে থাকে, ন্যাকড়া বা নুড়ি বলে না, নুড়ি নুড়ো নুড়ো বা ন্যাকড়া বা যা বলো, সেই দুটো ন্যাকড়া আমি ধুয়ে দেবো। এই দুটো আমি ইউজ করি, একটু হাত মোছামুছি করি বা ওই যে ফ্যান ভাতে উপর দিতে গেলে এটা এ করি। তাই ভাবছি এই দুটো ধুয়ে দেবো। আর রোজই তো আমার ধোয়া পাকলা তো রোজই আছে, জমা কিছুই নেই।
এর বেশি আর আমি আর কিছু করতে পারবো না। আর স্নান সেরে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবো, অত শান্তির জল টল আর কোনো জায়গায় আমি আর যেতে পারবো না। গঙ্গা জল ছিটিয়ে দেবো, হয়ে যাবে। বন্ধুরা, রাত্রে সে একটু লাল শাক আর এই আলু ভাজা আর এই একটু সবজি, আম আর দুধ, এই দিয়ে হালকা হালকা খাওয়া হবে। সন্ধ্যাবেলায় টিফিন হয়েছে, ছেলে ভারী টিফিন করেছে, তার জন্য দুটো চারটে ফল খাচ্ছে। আর আমরা টিফিন করেছি জিলাপি, আইসক্রিম দিয়ে ভারী একটা টিফিন হয়েছে বলে আমরা রাতে একটু হালকা হালকা খাবার খাচ্ছি। এখন এই আলু ভাজলাম, আম কাটলাম, দুধ জাল দিয়েছি। রাখি পূর্ণিমার চাঁদ বন্ধুরা, বুঝতে পারছো কিনা দেখো। আর যারা এমনি খালি চোখে দেখে রেখেছো তারাও বুঝতে পেরেছো যে রাখি পূর্ণিমার চাঁদ অন্য পূর্ণিমা চাঁদের থেকে আলাদা। তো বন্ধুরা, আমার সব রাতের কাজ শেষ, তোমরা দেখতেই পেয়েছো। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। যে আমাদের যে হচ্ছে হালকা হালকা করে খেয়েছি, আর একটু টিফিন হয়ে গেছিলো সন্ধ্যাবেলায়, এই জন্য আর রাতে হালকা হয়ে গেছে, অসুবিধা হয়নি। যাই হোক, ছেলেটা রাত্রে ফল খেলো, তোমরা দেখলে অনেকে হয়তো তোমরা বলবে এটা রাতে ফল খায়, হ্যাঁ না, যাই হোক, তো আমরা খাই, আমরা ওই রাতে ফল খাবো না কি কি, এটা আমাদের কোনো ইয়ে না, আমরা খাই। তবে না খাওয়াটাই উচিত, কারণ ফলের সঙ্গে একটা অ্যাসিডিটির ব্যাপার থাকে, সারাদিনের খাবারের ব্যাপারটা, ফলটা তাড়াতাড়ি হজম হয়ে যায়। এবার ওই ফল খাওয়ার আগে যে খাবারগুলো খেয়েছে সেই খাবারগুলো হয়তো হজম হয়নি, এবার ফলটা হজম হয়ে যাচ্ছে, তখন ওই যে একটা অ্যাসিডিটির ব্যাপার বা গ্যাস এইসব ব্যাপার থাকে। তাই ওর টিফিনটা যে ভারী টিফিন করেছে সেটা, সে খাবারটা লাইট ছিল, এটা হজম হতে অসুবিধা হবে না, সেইটা হিসাব করেই আমরা দিয়েছি। আগেকার মুনি ঋষিরা তো তারা তো দুধ ফলই তো খেয়ে থাকতো সবসময়, তা তারা কী হতো। যাই হোক, অত তর্কের মধ্যে নেই, হয়ে গেছে। আমটা তো আমরা খাচ্ছি রাত্রে ভাতের সঙ্গে, দুধ ভাত দিয়ে আম দিয়ে খাচ্ছি, রুটি দিয়ে খাচ্ছি। যাই হোক, তর্কের মধ্যে আমি আর যাচ্ছি না। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আজকে আমি হচ্ছে তোমাদের পূর্ণিমার চাঁদ দেখিয়েছি। এর আগে তোমাদের একবার আমি করেছিলাম, চাঁদ নিয়ে বলেছিলাম যে সব পূর্ণিমার চাঁদ সমান হয় না, স্পেশাল স্পেশাল পূর্ণিমার চাঁদের আকৃতি আলাদা হয়। তাই তোমরা তো দেখলে যে যারা খালি চোখে পূর্ণিমা, এই রাখি পূর্ণিমার চাঁদটা তোমরা দেখেছো, তারা বুঝতে পেরেছো যে হ্যাঁ, চাঁদটা কতটা বড় ছিল।
অনেক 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 বড় ছিল। আর আমি যখন চাঁদের এটা ছবিটা তুলেছি তখন তোমরাও বুঝতে পেরেছো যে আমি কিন্তু রানিং গাড়ির ভিতর থেকে তুলেছি, এবং রাস্তার লাইটের সঙ্গে চাঁদের তফাৎ বোঝা গেলেও অনেক সময় তো অত বোঝা যাচ্ছে না, যে যদি কেউ ত্রুটি ধরতে চাও বোঝা যাচ্ছে না, যথেষ্ট বোঝা যাচ্ছে। আমি যখন রাস্তায় ছিলাম, রাস্তায় যাচ্ছিলাম, অনেকেই বাইক থেকে নেমে নেমে চাঁদের ফটো তুলছিল। আমরা তো যখন যাচ্ছি প্রথম যে মানে মেঘটাকে এমন করে দিয়েছে যে মনে হচ্ছে পাহাড় থেকে সূর্য উঠছে। কি হলো এত বড়, আর এরকম জিনিসটা কি আমি প্রথমে ভাবছিলাম যে হ্যালো, সে বড় বড় সে হ্যালো লাইট থাকে না, হ্যালোজেন লাইট, সেই লাইট বোধ হয়, তো আমি লক্ষ্য করে উঠতে পারিনি। তারপরে না, এটা তো সেই লাইট না, এটা তো উঁচুতে দেখা যাচ্ছে, তো আকাশ মানে মেঘ ঢেকে আছে কেন? তারপরে আমার যে গাড়ি চালাচ্ছে যে ড্রাইভার ভাইটাই, সেও বলছিল যে আমিও বুঝতে পারিনি, সত্যি চাঁদটা আজকে অন্যরকম ছিল। আর চাঁদের যে আলাদা মাধুর্য, মাহাত্ম্য আছে, এটাও আমার ছেলে এই প্রথম অনুভব করলো। ওকে মাঝে মাঝে আমি চাঁদ দেখার জন্য ছাদে নিয়ে যাই, পূর্ণিমার চাঁদে যখন হয় রাতে আমি ওকে নিয়ে যাই, ছাদে নিয়ে যাই, কিন্তু ও এতটা অনুভব করেনি এই রাখি পূর্ণিমার চাঁদটা যতটা অনুভব করেছিল। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ছেলেকে মাঝে মাঝে ছাদে নিয়ে যাই। ওই স্পেশাল স্পেশাল পূর্ণিমা থেকে, চাঁদের থেকে আর একটা জিনিস তোমরা অনুভব করবে, দেখবে শিশির পড়ে, মানে মনে হয় গায়ের উপরে শিশির পড়ছে। ওইটা মানে ওই অনুভূতিটা নেওয়া বা ওই জিনিসটা কিছুক্ষণ ধরে অনুভব করা, ওটা শরীরের জন্যও ভালো। সেই জন্য আমি ওকে নিয়ে আমি মাঝে মাঝে ছাদে যাই, মাঝে মাঝে না, ওই স্পেশাল পূর্ণিমার চাঁদের এসে আমি ওকে নিয়ে ছাদে যাই। যাই হোক বন্ধুরা, আর আজকে আর এখানেই রাখছি। তোমাদের তো আমি বারবার বলেছি যে আমার এই চ্যানেলটাকে তোমরা একটু লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যে আমার চ্যানেলটা যদি একটু দাঁড়াতে পারে তাহলে আমি কিছু দুস্থ ওই প্রতিবন্ধী বলো, দুস্থ বলো, ছেলেমেয়েরা যারা সব মানে সমাজ থেকে একটু, সমাজ স্কুল থেকে একটু ছোট হয়ে আছে, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করা, যাতে তারা সমাজে একটু প্রতিষ্ঠিত হতে পারে। তা তোমাদের তো দেখালাম, তোমাদের তো বলেছি আমার ছেলেও একটু প্রতিবন্ধী আছে। আর একজনকে দেখালাম, আর একজনকে তোমাদের আমি ঠিক দেখাতে পারবো কি জানি না, তবে আমার পরিচিত যে সেও তার জীবনে কত কষ্ট করে সেও আজ প্রতিষ্ঠিত হয়েছে। এখনও প্রতিষ্ঠিত বলতে তো তোমরা তো বুঝতেই পারছো যে আমাদের রাজ্যে বর্তমানে নিয়োগ নেই, নিয়োগ নেই বলতে টিচিং লাইন অন্তত নিয়োগ নেই, বা যেটা চলছে, একটা কেস ফেস চলছে, তোমরা সবাই জানো। সেই হিসাবে সেও প্রতিষ্ঠিত পারেনি, কিন্তু যে সেও পিএইচডি করছে, সেও পিএইচডি করছে। কিন্তু আমার ছেলে আর এই যার গল্প তোমাদের সঙ্গে আমি করব, এরা কিন্তু জন্ম থেকে কিন্তু প্রতিবন্ধী নয়, এরা অসুস্থতার কারণে প্রতিবন্ধী হয়েছে। এরা কিন্তু কেউ জন্ম থেকে প্রতিবন্ধী নয়, এরা অসুস্থতার কারণে প্রতিবন্ধী হয়েছে। আর যাকে দেখালাম যে দিদির কাছে, মানে আমার ছেলে যার কাছে একটু পড়াশোনাটা দেখিয়ে দিয়েছে, যে আমার ছেলের দিদি আর কি, ও জন্ম থেকে প্রতিবন্ধী। কিন্তু আমার ছেলে আর আরেকজনের কথা যার কথা বলছি, সেও পিএইচডি করছে। এরা জন্ম থেকে নয়, এরা অসুস্থতার কারণে। এরা সুস্থভাবে জন্ম নিয়েছিল এবং আমার ছেলে তো 7-8 বছরের বেশিও সুস্থই ছিল, আমরা কিছু বুঝতে পারিনি। আর 7-8 বছরের পরে থেকে আমরা কিছুটা সিমটম বুঝতে পারছিলাম যে ওর শরীরটা ঠিক নেই, একটু প্রবলেম হচ্ছে শরীরের মধ্যে, হাতে পায়ের মধ্যে একটু প্রবলেম আসছে। কে আসলো দেখি, আমার ঘরের কেউ না, আমি নিচেরটা যে ভাড়া দিয়েছি ওদের রান্নার মাসি, আসলে ভুল করে, মানুষের তো ভুল হয়ে যায়, সে তো তিন বছর ধরে 4 বছর ধরে রান্না করছে, একই ভুল বেল দিয়ে ফেলেছে। যাই হোক, যেটা বলছিলাম, এরা সুস্থ ছিল, তারপরে শারীরিক কারণে অসুস্থ হয়েছে, সেটা আমি তোমাদের পরে বলবো। যাই হোক, এরকম আমার এই যে ছেলের প্রতিবন্ধী হওয়ার দরুন আমি কিছু প্রতিবন্ধী ছেলে মেয়ের সঙ্গে পরিচিত হয়েছি, তাতে অনুভব করেছি যে ওই এর আগের ভিডিওতে বলেছি যে কিছুটা আছে বাবা মার অজ্ঞতার কারণে, গাফিলতির কারণে, আর কিছুটা আছে আর্থিক কারণে তারা পিছিয়ে আছে। এবং তারা বেশিরভাগই দেখা যায় প্রতিবন্ধী ছেলেমেয়েরা কী হয়, ওই 8 পাস সার্টিফিকেট দেখিয়ে ওই ডি গ্রুপের কাজগুলো ওরা নিয়ে নেয়, ওরা আর পড়াশোনার দিকে এগোয় না। তার মানে এটা ওই ফ্যামিলির অজ্ঞতার কারণে এটা হয় নিচে। হ্যাঁ, তাই যাই হোক বন্ধুরা, আমি এখানেই রাখছি। আমার কথা তো তোমরা বুঝতেই পারছো যে আমি কি বলতে চাইছি। তা তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কিছু দুস্থ প্রতিবন্ধী ছেলে মেয়ে, দুস্থ ছেলে মেয়েকে সাহায্যের হাত বাড়িয়ে দিবে। আজ এখানেই রাখছি।